ভাই রে ভাই, চলে এলাম আবার একটা নিউ ভিডিও নিয়ে। এখন পর্যন্ত কোনো ইউটিউবার এই এয়ারড্রপের ভিতর ঢোকার কোনো টিপস এন্ড ট্রিক দেয়নি। তো আমি তোমাদের একটা ট্রিক দিতেছি, যার মাধ্যমে তোমরা এই এয়ারড্রপের ভিতর ঢুকে আর লুট করতে পারবা, বেনিফিট দিতে পারবা। তো দেখো আমি কিভাবে ঢুকতেছি। আর ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভাই। এই ভিডিওটাই কোনো বড় ইউটিউবার বানাইলে তো ভরি ভরি লাইক কমেন্ট চলে আইতো। আমি একটা ছোট ইউজার তো, যার লাগে আমার কেউ সাপোর্ট করে না। প্লিজ একটু সাপোর্ট করেন ভাই।
Capturing the Lotus Lane. Need equipment.
তো আমি একটু বেশি নাড়াচাড়া করার কারণে একবার নিচে পড়ে যায়, মারা যায়।
I'm being hunted.
তোমরা বেশি নাড়াচাড়া করো না। আর একবার ঢুকাই দিয়া তোমাদের দেখাইতেছি। এখানে একটা ইনভিজিবল পোর্টাল আছে, যেটা তোমাদের খুঁজতে লাগবে। তো দেখো আমি আমি যখন ইচ্ছা তখন এর ভিতর ঢুকতে পারি। দেখো তো বন্ধুরা, তোমরা কে কি চেষ্টা করবো করছো অবশ্যই কমেন্টে বলো।
Capturing the revival point.